আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আজ তৈরি করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে দিয়েছি লবণ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এখন আমি কেটে রাখা চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম পরিমাণে চিচিঙ্গা নিয়েছি। ভেতরের বীজগুলো আমি ফেলে দিয়েছি। যে কোনো সাইজ করে আপনারা কেটে নিতে পারবেন চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। আমি ঢেকে দিয়েছিলাম 5-6 মিনিট। এখন আবার আমি নেড়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলো অনেক নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ডিম। দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমি একটু ভেজে নিচ্ছি।
এখন আমি মিশিয়ে দিব চিচিঙ্গার সঙ্গে। খুবই সহজ একটি রেসিপি, খেতে দারুণ মজার। ফিরে আসছি 6 থেকে 7 মিনিট পরেই। ভাজিটা আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে চিচিঙ্গা ভাজি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্লিজ একটি লাইক দিয়ে দিবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।